নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো আলু পনিরের তরকারি। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি আর খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো আমরা পুরো রেসিপিটা দেখে নিই, কী কী উপকরণ নিয়েছি এখানে সেগুলো দেখিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আমি দেখো পনির আর আলুগুলো আমি এরকম করে টুকরো করে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে নিয়েছি কাজু, পোস্ত আর টমেটো, ওগুলো বেটে নিয়েছি। এরপর দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব, খুব ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। তারপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। এরপরে দিয়ে দেবো ফোড়নটা ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে মশলাটাও আমার পেস্ট করা হয়ে গেছে, এদিকে আলুটাও ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে আমি একটু সামান্য নেড়ে চেড়ে নেবো। তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এখানে কিন্তু আমি হলুদ দেবো না একটুও এই রান্নাটায়। পনিরের তরকারিতে কিন্তু হলুদ দিলে খুব একটা ভালো লাগে না, হলুদ ছাড়াই কিন্তু দেখতেও ভালো লাগে, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার আমার মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দেবো পনিরগুলো। পনিরগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দেখো মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এরপরে আমি দিয়ে দেবো জল। জলটা আমি খুব বেশি দেবো না, অল্প দেবো, তার কারণ আলুটা সেদ্ধ করাই ছিল। একটু ফুটে এলেই নামিয়ে নেবো। এই যে হয়ে গেছে আমার পুরো রান্নাটা, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যেমন সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখো বন্ধুরা, দেখে কিন্তু মনেই হচ্ছে না যে আমি রান্নাটাতে হলুদ দিইনি, একটুও কিন্তু হলুদ দিইনি। আর শুধু লঙ্কার গুঁড়ো আর টমেটোর যে পেস্টটা ছিল সেই পেস্টটাতেই কালারটা খুব সুন্দর চলে এসেছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এই অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।